পুরুষ, শিশু নির্বিশেষে সবাই যুদ্ধ শিখছে।
হুম। রাইট।
আমাদের যে চার খলিফা ছিল, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, প্রত্যেকে ছিলেন যোদ্ধা। পাঁচ থেকে দশ বছর আমাদের টপ লিডারশিপ একদম পিওর লাগবে। আমাদের অনেক ফেসবুক জেনারেলস আছে, তারা দেখবেন যে সকালে দুইটা করে এফ থার্টি ফাইভ কিনতেছে, বিকালে চারটা করে র্যাপ্টর ফেলে দিতেছে।
<chuckles>
যেই জাতি যেরকম তার জন্য সেরকম শাসকই বারবার আসবে।
প্রতি বছর কিন্তু আমাদের যে এ এডিবি যে বাজেটটা থাকে, এটা কিন্তু মানে খরচ করতে পারি না আমরা। মানে আপনার ড্রেনেজটা বাদই দিলাম। লিগ্যালি যে আমাদের যে বাজেট থাকে, এই যে উন্নয়ন খাতে যে বাজেটটা থাকে, এটা আমরা আমাদের ইনক্যাপাবল প্রশাসন, এটা আমরা ইউজই করতে পারি না। ফেরত যায় এবং লাস্টের দিকে খুব তাড়াহুড়া করে এই খরচ করার একটা তাড়না থাকে। So budget is not the মানে যে ব্যারিয়ার যে আমরা বাজেটের কারণে পারছি না। এটা আসলে মানসিকতা।
অফকোর্স। এই জায়গায় <clears throat> দুই ধরনের ব্যাপার থাকে। একটা হচ্ছে প্ল্যানিং এর দুর্বলতা।
হ্যাঁ।
আপনি প্ল্যানই করতে পারতেছেন না। আপনার একটা রেস্টুরেন্ট ছয় মাস চললে পরে আপনার কয়জন কর্মচারী থাকবে, কয়জন কর্মচারীর বেতন আপনাকে কাউন্ট করতে হবে, ওই রেস্টুরেন্টের আপনার ডেইলি এক্সপেন্ডিচার কি হবে, মেইনটেন্যান্স কস্ট কত আসবে, ঘর ভাড়া কত।
হুম, হুম।
এই অঙ্কটাই আপনি করতে পারতেছেন না ধরেন।
রাইট।
তাইলে আপনাকে যতই টাকা দেওয়া হোক, আপনি তো ডেইলি বেসিসে মুদি দো- আ, আ, যেই সিস্টেম আছে মাথায় খাঁচি দিয়ে আম যে বিক্রি করে ওই স্টাইলে ভাবতে থাকবেন। আর দ্বিতীয় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আপনি এক্সপেন্ডিচারেও মনে করেন যে অ্যাকাউন্টেবিলিটি নাই,
হুম।
তাই না?
রাইট।
এই অ্যাকাউন্টেবিলিটি না থাকার কারণেই আস্তে আস্তে মনে করেন যে একশো টাকার প্রজেক্ট চারশো টাকা পাঁচশো টাকা হয়ে যাচ্ছে।
সেটাও আবার ঠিকভাবে খরচ করতে পারছে না।
রাইট।
<chuckles>
তো এই জন্য বাজেটের মানে বাজেট তো হচ্ছে এক বছরের জন্য যে আমার যে পরিকল্পনা, ব্যয়ের পরিকল্পনা যেটা, বাট একে তো হচ্ছে পরিকল্পনায় ঘাটতি আছে, আরেকটা হচ্ছে আবার যখন এটা বাস্তবায়ন করতে যাচ্ছেন ওইখানেও দক্ষতার অভাব।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম। ওখানে পাচ্ছে আচ্ছা।
এই জন্য আপনি দেখবেন জাপানিজ যে প্রজেক্টগুলো আছে, জাইকার যে প্রজেক্টগুলো আছে, এগুলো কিন্তু খুব সিমলেসলি চলে, Because time নিয়ে তারা প্ল্যান করে এবং টাইম নিয়ে মনে মনে করেন যেটা এক্সিকিউট করতেছে।
হুম। মাশাআল্লাহ। রাইট। সো বর্তমানে যে সামরিক বাজেটটা আছে আমাদের, সো এটা কি যথেষ্ট আমাদের একটা আধুনিক Military বা একটা ডিফেন্স ফোর্স এটা ইয়ে করার জন্য, নাকি এটাতে আরো বাজেট বাড়ানো দরকার? মানে এখন যেহেতু ভূ রাজনৈতিক যে অবস্থা, আমরা যেরকম একটা এ, একটা রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত চারদিক দিয়ে, সো এখানে আমাদের আসলে এই বাজেটটা কি এনাফ কিনা?
না, আজকে যদি মনে করেন যে আমাদের অ্যা মানে সামরিক পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যেটা বলি, যেসব দেশের সাথে আপনার সীমান্ত আছে সেসব দেশই আপনার ফিউচার এনিমি হতে পারে।
হুম, হুম। হুম। হুম।
যুদ্ধ হলে তাদের সাথেই হবে। এটা হচ্ছে প্রথম সূত্র, সমরবিদ্যার প্রথম সূত্র এটা, যে আপনার যার সাথে সীমান্ত আছে সে আপনার পোটেনশিয়াল এনিমি।
রাইট।
তা আমাদের পোটেনশিয়াল এনিমি ধরেন দুইটা আছে,
Indian, Myanmar.
Myanmar.
হুম।
কালকে মনে করেন যে ইন্ডিয়া যদি অ্যাটাক করে অথবা করার সম্ভাবনা যদি থাকে, তাহলে আমাদেরকে প্রস্তুতি নেওয়া দরকার আছে কি নাই?
সেটা অবশ্যই আছে।
আছে।
হুম।
কি ধরনের প্রস্তুতি লাগতে পারে?
ডিফেন্সিভ প্রস্তুতি, মানে তাদের অ্যাটাকটাকে ঠেকায় দেওয়ার জন্য।
রিপাস করা। আমি ধরেন এক ডজন আপনাকে ফাইটার কিনে দিলাম, এক হালি সাবমেরিন কিনে দিলাম।
হুম, হুম।
এই তো এগুলোই তো আমাদের understanding.
হুম, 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 hmm.
No, it's not like that. কালকে যদি যুদ্ধ লাগে তাহলে আপনার স্টুডিওর কি হবে? আপনার কোনো প্ল্যান আছে?
না।
কালকে যদি ইন্ডিয়ান এয়ারক্রাফট অথবা মিয়ানমারের এয়ারক্রাফট আমাদের আকাশে আসে, তাহলে সাইরেন বাজতে হবে না?
হুম।
আপনি আপনার এই কত বছর বয়সে কখনো সাইরেন শুনছেন?
না।
আপনাকে কখনো শেখানো হয়েছে যে যদি কখনো যুদ্ধকালীন পরিস্থিতি হয় তাহলে কিভাবে লুকাইতে হবে?
বাংকারে যাবা। হুম।
আছে বাংকার আমাদের?
না।
নাই। আপনাকে কি এইটুক শেখানো হয়েছে স্কুল কলেজে যে যদি কখনো ফার্স্ট এইড লাগে তাহলে কিভাবে ফার্স্ট এইড দেওয়া লাগবে?
হুম।
কখনো কি এইটুক শেখানো হয়েছে যদি রেশনিং পদ্ধতিতে চলতে হয় তাহলে কিভাবে রেশন কালেক্ট করতে হবে?
হুম।
তো আমরা যেটা হয়েছে আমাদের সমস্যা সেটা হচ্ছে যে আমাদের অনেক ফেসবুক জেনারেলস আছে, তারা দেখবেন যে সকালে দুইটা করে এফ থার্টি ফাইভ কিনতেছে, বিকালে চারটা করে র্যাপ্টর ফেলে দিতেছে।
<chuckles> হ্যাঁ।
যখন যুদ্ধের পরিস্থিতির প্রসঙ্গ আসে তখন তাদের মাথায় ফার্স্টেই চলে আসে বড় বড় আর্মামেন্টের কথা, ট্যাঙ্ক লাগবে,
হুম। এস ফোর হান্ড্রেড লাগবে।
সু লাগবে, এই লাগবে, ওই লাগবে।
হুম, হুম, হুম।
আপনার নিজের প্রস্তুতিও লাগে। Machine doesn't fight.
hmm. Exactly.
At the end of the day soldiers fight. ছোট ছোট কান্ট্রি যেমন ইসরায়েলের কথা ধরেন, হান্ড্রেড পার্সেন্ট Military এডুকেশন, প্রত্যেকে যুদ্ধ করতে যায়।
Right.
আমাদের দেশে মানুষ মনে করেন যে ষোলো কোটি, আঠারো কোটি, অনেকে একটু বুক ফুলাইয়া বলে ফেলে বিশ কোটি। বিশ কোটি লোককে আপনি Military এডুকেশন দেন, আমরা তো দিচ্ছি না।
Right.
So that can be a game changing option.
Hmm.
তো if you want to take a military preparation, you should take a detailed military preparation. এখন আমরা কি ইসলাম ধর্মের ইতিহাসে দেখি নাই যে কম সংখ্যক সৈন্য নিয়ে কিভাবে মনে করেন যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় পার্টিকে হারাইছে, কিভাবে পারছে?
অলমোস্ট সব যুদ্ধেই। হুম। প্রিপারেশন ছিল, আল্লাহর রহমত ছিল।
কারণ আমাদের নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সবাই যুদ্ধ শিখছে।
হুম। রাইট।
আমাদের যে চার খলিফা ছিল, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, প্রত্যেকে ছিলেন যোদ্ধা।
হুম।
আমরা তো ডায়াপার পরা অথবা ডায়াপার পরা বুড়ো অথবা ডায়াপার পরা শিশু দিয়ে আমরা সরকার চালানোর চেষ্টা করি।
<chuckles> হুম। হুম। রাইট।
এখন তো শিশুরা চলে আসছে।
<chuckles>
সো এইখানে মানে you have to use your practical sense কিভাবে এই জিনিসটা আনতে হবে।
Brain.
সো মানে এটা নিয়ে আসলে আপনি বলে শেষ করতে পারবেন না যে একটা কান্ট্রি যুদ্ধের জন্য টোটালি প্রিপেয়ার আছে কিনা, ঠিক আছে?
হুম।
সিঙ্গাপুর যখন তাদের Military মডার্নাইজেশন শুরু করলো, তখন সিঙ্গাপুরের যে নেতা ছিলেন লি কুয়ান ইয়েন, উনি তখন একটা কথাই বলছে যে আমার দেশের আর্মির ওই সক্ষমতা থাকতে হবে যে পৃথিবীর শ্রেষ্ঠতম আর্মি যদি আমাকে অ্যাটাক করতে আসে নৌপথে অথবা আকাশপথে অথবা স্থলপথে, তাহলে যেন আমি ঠেকাতে পারি।
ঠেকায় দিতে পারি।
ঠিক আছে?
রাইট।
বাংলাদেশ বেসিক্যালি একটা শান্তিপ্রিয় দেশ এবং আমাদের যুদ্ধের যে প্রস্তুতি, আমাদের যুদ্ধের যে প্রকৃতি এবং আমাদের যুদ্ধের যে স্ট্র্যাটেজি, তা মূলত ডিফেন্সিভ।
হুম। হুম।
সুতরাং আমাদের ডিফেন্সিভ যে প্রিপারেশন দরকার সেইটা নিশ্চিত করতে হবে। আমাদের যে যোদ্ধা এবং আমাদের যে জেনারেলরা আছে তাদেরকে তাদের পরিকল্পনায় এই জিনিসটা রাখাটাই সমীচীন। সেটা হচ্ছে যে আমার দেশের মানুষ বেশি, যদি আক্রান্ত হই তাহলে আমার দেশের মানুষ বেশি মারা যাবে, তাহলে আমাকে সেই ব্যবস্থা করতে হবে যাতে আমার ক্ষয়ক্ষতি কম হয়, ওইটুক ডেটারেন্স থাকতে হবে।
হুম।
ঠিক আছে?
রাইট।
সজারু দেখছি আমরা, সজারুকে দেখবেন যে হাতিও ঘাটায় না।
হুম।
কেন ঘাটায় না?
<chuckles> গায়ে কাঁটা।
কারণ গায়ে কাঁটা আছে, ওই কাঁটা এসে ওর গায়ে মানে পায়ে লাগবে, ও ব্যথা পাবে, এই জন্য সেই ভয়ে সে সজারুর কাছে যায় না।
হুম।
এই জন্য দেখবেন সজারু কিন্তু খুব একটা আকর্ষণীয় খাবার না কারোর জন্য।
হ্যাঁ। রাইট।
ঠিক আছে?
হুম, হুম।
আমাদেরকে সজারু স্টাইলে নিজেদেরকে ডেভেলপ করতে হবে। আমার দরকার নেই কাউকে আক্রমণ করার, কিন্তু কেউ যেন আমার দিকে ওই মানে লোভাতুর দৃষ্টিতে যাতে আমার দিকে না তাকায়, এটা এনশিওর করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করা দরকার।
আসলে কাঁটা বিঁধে দিব। <chuckles> রাইট। এক্সাক্টলি।
আমার মানে একশো দুইশো রাফায়েলের রাফাল বিমানের ফ্লিট দরকার নাই।
হুম।
আমার কি দরকার আছে? আমার আকাশে যেন কেউ বিমান ঢুকাইতে না পারে সেটার এয়ার ডিফেন্স নিশ্চিত করাটা জরুরি আমার জন্য।
এক্সাক্টলি।
আমার মনে করেন যে হাজারে হাজারে ওই লেটেস্ট মডেলের ট্যাঙ্ক দরকার নাই। আমার দরকার হচ্ছে আমার বাংলাদেশের সীমানার ভিতরে কেউ যাতে ট্যাঙ্ক ঢোকাতে না পারে, anti tank design, anti tank mechanism, anti tank weapon, এটা আমার লাগবে।
হুম।
সো তাহলে এই জিনিসটা হচ্ছে।
রাইট।
আর বাকি আপনাকে যে আপনার বাজেটের যে অংশটা থাকে এবং যতটুকু আপনার সেভিং থাকতেছে তার প্রত্যেকটা পাই আপনাকে খরচ করতে হবে দেশের মৌলিক চাহিদা যেটা আছে সেটা পূরণ করার জন্য।
বুঝে শুনে। হুম।
আমাদের একটা দেশ আপনি দেখেন যে মানে এখনো স্বাস্থ্য সেবা কিন্তু আমরা নিশ্চিত করতে পারিনি সবার, এটা মৌলিক জিনিস, তাই না?
রাইট। হুম।
আমাদের শিক্ষা খুব এক্সপেন্সিভ। একে তো স্কুল কলেজে টাকা দিচ্ছি, আবার কোচিং সেন্টারেও টাকা দেওয়া লাগে আমাদের।
রাইট।
ঠিক আছে? বাংলাদেশ একমাত্র দেশ বোধহয় আমি দেখছি যে রমজান মাস আসলে পরে আমাদের জিনিসের দাম বেড়ে যায়।
হুম।
অথচ আমি বাইরের দু একটা দেশে যাওয়ার সুযোগ হয়েছে, ওখানে আমি দেখছি ইভেন ইহুদি দোকানদার রমজান মাসে ডিসকাউন্ট দিচ্ছে, This is Ramadan discount.
Right.
ঠিক আছে? সো আমাদের মানুষ চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ মানে আসলে it's very difficult. আমরা ডিসকাস করবো ঠিক আছে, কিন্তু প্রথাগতভাবে আমরা যেহেতু মানুষের এই যে টেন্ডেন্সিগুলো আছে এগুলো চেঞ্জ করতে পারতেছি না, এবং আমাদের কিন্তু জ্ঞান বিজ্ঞানের খুব একটা অভাব তা না।
হুম, হুম।
আমাদের মূল সমস্যা হচ্ছে পলিটিক্যালি আমরা খুব করাপ্টেড।
কারণ একটা লোক রাস্তাঘাটে চাঁদাবাজি করে, সেই লোকটাকে আমরা চাঁদাও দেই, ভোটও দেই। ভোট দিয়ে তাকে আমরা বানাই হচ্ছে আমাদের রাজা।
রাজা।
ঠিক আছে? তো যেই লোক দুই হাত দিয়ে চাঁদা খাইছে এতদিন, যেই লোক তার সংসার চালাইছে চাঁদার টাকায়, তার বাচ্চার স্কুল খরচ দিছে চাঁদার টাকায়, চিকিৎসার খরচ সে চাঁদার টাকায় মেটাইছে, যার নিজস্ব কোনো স্কিল নাই, যাকে আপনি রাস্তায় দাঁড় করায় দিলে চাঁদাবাজি, ছিনতাই অথবা ভিক্ষা, এ- এছাড়া তার আর কোনো কিচ্ছু স্কিল নাই, সে পারবে না।
হুম।
তাকে যখন আপনি দিয়ে দিছেন রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায়, সে তো দুই দিন আগে হাত পেতে টা- চাঁদা নিছে, হঠাৎ করে সে জনদরদি হয়ে যাবে?
হুম। এত সোজা?
হঠাৎ করে তার মাথায় এত ধরনের বিদ্যা চলে আসবে যে আমার জন্য কোন বিমান হলে ভালো হবে, আমার ব্যবসায়ীর কোন পলিসি হলে ভালো হবে।
হ্যাঁ। রাইট। হুম।
সে তো প্রত্যেকটা জায়গায় তার সামনে আপনি যেটাই নিয়ে যাবেন সেটার ভিতরে সে কমিশন খোঁজে, তার চোখের ভিতরে কমিশন চশমা লাগানো।
হুম। <chuckles> হুম।
ঠিক আছে? সো করাপশন হচ্ছে রন্ধ্রে রন্ধ্রে।
রাইট।
এই করাপশনটাকে আপনার এক দুই জেনারেশন লাগবে ইরাডিকেট করতে।
এক্সাক্টলি।
ওইটা যদি করা যায় তাহলে আপনি এরপরে আসলে আ, আমার মনে হয় যদি আমরা করাপশনটাকে ম্যানেজ করতে পারি, ধরেন প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে আমাদের যদি সেভ হয়, এই ষোলো বিলিয়ন ডলারে আপনি আসলে আ, মানে Military দিক থেকে যাইতে চান আর বিজনেস দিক থেকে যেতে চান, আপনি দেশে কোথায় নিয়ে যেতে পারবেন?
রাইট।
বেড়ায় ঘাস খাওয়াটা বন্ধ করতে হবে।
<chuckles> ওই যে বালতির ফুটা, আমি বলি এটা যে বালতিতে যদি ফুটা থাকে, এই বালতি তো কখনোই ভরবে না।
That is very important. হ্যাঁ, আপনি যতই পানি ঢালেন এই পানি কখনো যাবে না।
আর যদি বালতি ঠিক থাকে, অল্প অল্প টুকটুক করে পানি দিলেও কিন্তু বালতি একদিন ভরে যাবে।
নিরাপদ, হালাল এবং মানসম্পন্ন মাংস এখন আপনার দোরগোড়ায়। আকিকা, সাদাকা কিংবা কোরবানি, যে কোনো প্রয়োজনে আপনার পাশে আছে আহলান এগ্রো।
এখানে ভাইয়া আপনি খুব সুন্দর একটা পয়েন্ট বলেছেন যে আমাদের মানুষজনকে ট্রেন করতে হবে বা মানুষজনের মধ্যে ওই যে স্পিরিটটা আনতে হবে। এই স্পিরিটটা কিন্তু আছে ভাইয়া। আমরা রিসেন্ট ধরেন ওই চাঁপাইনবাবগঞ্জে দেখলাম যে একজন কৃষক কাস্তে নিয়ে এসে বিজিবির সাথে দাঁড়ায় গেছে। মানে আমার এটা শুনলে বা বললেও আমার লোম দাঁড়ায় যায়, যে গুজবাম হয়, যে মানে আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই ইয়াটা ইনস্টিংক্টটা আছে, বা এই যে দেশের প্রতি ভালোবাসা বা এই যে আমার শত্রু দেশের বা ওরা যেই আমাদের প্রতি ইয়ে করছে।
আছে, কিন্তু আপনি আপনি যেটা নোটিস করতেছেন, যেই লোকটাকে দেখে আপনার গুজবাম্প হচ্ছে, সেই লোকটা হচ্ছে একেবারে প্রান্তিক পর্যায়ের লোক।
হ্যাঁ। হুম। এক্সাক্টলি।
ওর হচ্ছে ট্রু দেশপ্রেম।
হুম।
এই যে আমার চোদ্দশো পনেরোশো ছাত্র ভাই মারা গেছে, কয়জন পলিটিশিয়ানের ছেলে মারা গেছে বুঝেন নাই?
হ্যাঁ।
এই বিশাল রকম ধাপ্পাবাজি এগুলো ভাই। এই জায়গাগুলোতে আগে আসলে মোরাল এবং এথিক্স প্র্যাকটিস আসতে হবে।
হুম।
এথিক্যাল এবং মোরাল প্র্যাকটিসটা যতক্ষণ পর্যন্ত আমরা না আনতে পারবো, আমাদের বাচ্চা কাচ্চাদের ভিতরে না আনতে পারবো, ততদিন পর্যন্ত হবে না, এটা সম্ভব না।
রাইট।
এবং আপনি রিসেন্ট ঘটনা দেখেন না, আপনি কি পরিমাণ অসৎ ইনকাম করলে পরে দুইটা বাচ্চা এসে আপনার ড্রয়িং রুমে বসে আপনার হুমকি দিলে আপনার দশ লাখ টাকা শপিং ব্যাগে করে দিয়ে দিতে পারেন।
হুম। বের করে দেন। হুম, হুম।
তার মানে আপনার কি পরিমাণ আছে বোঝার চেষ্টা করেন, এক নাম্বার।
রাইট।
আর দুই নাম্বার হচ্ছে, এই বয়সে দুইটা বাচ্চা কি পরিমাণ করাপ্টেড হইলে পরে, কি পরিমাণ ডিমোটিভেটেড হইলে পরে সে আপনাকে খুঁজে, খুঁজে বের করতেছে যে আপনি কবে আওয়ামী লীগ করছেন, কবে কি করছেন, পলিটিক্যাল আইডেন্টিটি খুঁজে বের করতেছে। পরিকল্পিতভাবে মনে করেন যে খুঁজে, খুঁজে অমুক নেতার সাথে ছবি, তমুক নেতার, মানে ওর যে কটা ছবি দেখলাম আমি, ওর যে কটা ছবি দেখলাম তাতে আমার মনে হয় আর্মি অফিসাররা ফেল করবে যে এই পরিমাণ প্ল্যান করতে, যে এই কটা লোকের সাথে এই এগারো মাসের ভিতরে এতগুলো ছবি তুলতে হইলে কি পরিমাণ এফোর্ট দেওয়া দরকার।
হুম। <chuckles> হ্যাঁ। হুম।
So both side is corrupted.
Right. But
So এই জায়গাটাই আপনাকে মানে সিস্টেমটা ইম্পোজ করতে হবে। আমাদের খুব জরুরি ভিত্তিতে দরকার হচ্ছে মিনিমাম পাঁচ থেকে দশ বছর আমাদের টপ লিডারশিপ একদম পিওর লাগবে।
হুম।
এখন পিওর চেয়েও তো আমরা ধোকা খাচ্ছি। আমরা যাকে পিওর ভাবতেছি উনি মনে করেন যে স্পন্সর করে নিজের নিনজা বাহিনী দাঁড় করাচ্ছে,
হুম।
ওনার নিজের যে কটা কোম্পানি আছে সব কটা ট্যাক্স রেয়াত করায় দিচ্ছে। কই যাবেন আপনি?
<chuckles> সেটাই।
নোবেল প্রাইজের ট্যাক্স দেওয়া লাগবে না।
হুম। রাইট।
সো আল্লাহ আমাদেরকে যদি ওই লিডারশিপটা নসিব করে, খুব বেশি না, দুইটা টেনিয়র, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাট এখানেও আবার একটা প্যাচ আছে, সেটা হচ্ছে আল্লাহ আবার এরকমও বলছে যে যেই জাতি যেরকম তার জন্য সেরকম শাসকই বারবার আসবে।
কিরকম ভাইয়া? হুম। হুম।
এখন যে কোনটা যে আগে চেঞ্জ করতে হবে এটা নিয়ে আমিও মাঝে মাঝে কনফিউজ।
<chuckles> না, আমি জেনারেল পিপল নিয়া খুব আশাবাদী ভাইয়া। যেমন এই যে কৃষকের যে ঘটনা বললাম। আমরা ইন জেনারেল পিপল ঐরকম করাপ্টেড না বা এত খারাপ না। এত খারাপ হইলে আসলে হাসিনার মতো একটা টাইরেন্টকে আমরা আল্লাহ পনেরো বছরে সরায় দিত না। হয়তো সিরিয়ার বাসা বাশার আল আসাদ ফ্যামিলির মতো ধরেন ষাট বছর থেকে যাওয়া খুবই পসিবিলিটি ছিল।
হুম, ছিল,
আমি তো একসময় ধরেও নিয়েছিলাম যে আসলে আমরা মনে হয় এইরকম একটা অ্যা কয়েক জেনারেশন একই ফ্যামিলি দ্বারা হয়তো এরকম।
আর মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ is kind, আমি এটাতে নিশ্চিত।
এক্সাক্টলি।
আল্লাহ আল্লাহর রহমত আছে বলেই, বরকত আছে বলেই আজকে এখানে বসে কথা বলতে পারতেছি।
সো এই হুম। জি।
কিন্তু আমি আরেকটু আল্লাহর কাছ থেকে ওইটাই প্রার্থনা করি যে আল্লাহ আমাদের একটু লিডারশিপে একটু গুড লিডারশিপ, কারণ good leadership is the best welfare.
গুড লিডারশিপ দেয়। মাথা ঠিক হলে।
আপনি আপনার কোম্পানির সিইও হিসেবে যদি আপনি দুই নম্বরই না করেন, কারো সাহস আছে আপনার কোম্পানিতে দুই নম্বরই করে বুক ফুলায় চলার?
হুম। না।
মানে সোশ্যাল ফ্যাব্রিক চেঞ্জ হয়ে গেছে, মানে চোরের বাচ্চা বুক ফুলায় হাঁটে এই সোসাইটিতে, আর ভদ্রলোকের বাচ্চা মাথা নিচু করে হাঁটে।
হুম। True.
We need to change this.